আবার এলো রমজান অফুরান।
দুই হাজার তেরো সাল থেকে একটি ধারাবাহিকভাবে কাজ করে আসছে। প্রতি বছর রমজানের আগের দিন ভ্রাম্যমাণ রমজানের গজলগুলি শিল্পীদের কণ্ঠে সরাসরি শহর এবং শহরের আশপাশ দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা পরিবেশন করি, যাতে মানুষের মধ্যে রমজান সম্পর্কে সম্পর্কে আগ্রহ সৃষ্টি হয়, রমজান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি হয়, মানুষ আনন্দ চিত্তে রমজানকে বরণ করে নিতে পারে। এই উদ্দেশ্যে আমরা এই চমৎকার আয়োজনটি প্রতি বছর করে থাকি।
গোষ্ঠীর সদস্যবৃন্দ আমরা প্রতি বছরেই আমরা রমজানের আগের দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের অংশে কি করতে হবে, আমাদের মুসলমানদের কি করতে হবে, মুসলমান নর নারীদের কি করতে হবে, সে বিষয়ে আমরা ভ্রাম্যমান এইভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করে আসছি আমরা তেরো সাল থেকে। আর এই রমজান উপলক্ষে রমজান মাসে আমাদের কি কাজগুলো করতে হবে, কি কাজগুলো বর্জন করতে হবে, এই বিষয়গুলো আমাদের এই ভ্রাম্যমান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা জনগণ, সাধারণ মানুষকে, সবাইকে আমরা সচেতনমূলকভাবে আমরা আহ্বান করি এবং জানাই।
সীমাহীন বেদনা যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, সকলের তরে সেই সিয়ামের দান, সকলের তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান অফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান। হে মুসলিম কোথায় আছো হাত মনের কালিমা ঘুচাতে শোনো, সময় নষ্ট করো না একদম, নষ্ট করো না একদম। খোদার বান্দা হও হুঁশিয়ার আল্লাহ আল্লাহ। কালিমা ঘুচাতে শোনো, মনে বৃষ্টি ভেজা ফল এলো, দেখো না আর ঘুমিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে রমজান মুক্তির।